আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি, বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। সন্তান বড় হয়ে গেলে পিতামাতারা খুব আফসোস করে, দুঃখ করে বলে, তোদেরকে খাইয়ে পড়িয়ে মানুষ করলাম, এত বড় করলাম, আর তুই আজকে আমাদেরকে ঠিকমতো দেখছিস না, আমাদের কথা ঠিকমতো শুনছিস না, আমাদের বিরুদ্ধাচরণ করছিস। পিতামাতারা মনে করে যে সন্তানকে খাইয়ে পড়িয়ে বড় করে দেওয়াটাই মানুষ করে দেওয়া। এটা তো অন্যান্য প্রাণীদের ধর্ম, তারাও তো তাদের সন্তানদেরকে এভাবেই খাইয়ে পরিয়ে বড় করে। তাহলে কি তারা মানুষ হয়ে যায়? কখনোই না। যদি আপনার সন্তানকে মানুষ করতেই পারতেন, তাহলে কথা আপনাকে বলতে হতো কেন যে তোদেরকে মানুষ করলাম আর আজ তো আমাদের বিরুদ্ধে গিয়ে কথা বলছিস, আমাদের কথা শুনছিস না? আপনি ভুলের মধ্যে আছেন। আপনার সন্তানকে আপনি মানুষ করতে পারেননি। কারণ যে মানুষ হবে তার মধ্যে মানবতা থাকবে। মানবতার কারণে সে পিতামাতা তো অনেক দূরের কথা, ছোট্ট ছোট প্রাণীদেরকে কষ্ট দিতে তার গায়ে লাগবে। আপনি আপনার সন্তানকে মানুষ করতে পারেননি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মা মিন মৌলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা নবজাত সন্তান ইসলামের ওপর, ফিতরার ওপরে জন্মগ্রহণ করে। ফাআবাহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, তারপরে তার পিতামাতা তাকে ইহুদি, তাকে খ্রিস্টান, তাকে অগ্নিপূজক তৈরি করে। আপনি আজ আপনার সন্তানকে যেমন দেখছেন, এটা আপনার কর্মের ফল। আপনি আপনার সন্তানকে এভাবে তৈরি করেছেন, তাই সে আজ আপনার অবাধ্য হচ্ছে, আপনার বিরুদ্ধাচরণ করছে, আপনার কথা শুনছে না। আর কাউকে মানুষ তৈরি করতে গেলে আগে নিজে মানুষ হতে হয়।